Good evening everyone, welcome to K Study. তোমাদের আজকে সকাল সাতটার সময় যে ক্লাসটা হওয়ার কথা ছিল সেটা আজকে যেহেতু হয়নি, তাই আমি সন্ধ্যাবেলায় তোমাদের এই ক্লাসটা পাবলিশ করে দিলাম। কেননা এই স্ট্যাটিক জিকেগুলো তোমাদের রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকলে তোমাদের কিন্তু পুরো টপিকগুলো ধরে ধরে সব কিছু তৈরি হয়ে যাবে। আমি অলরেডি তোমাদের সায়েন্সের static জিকে স্টার্ট করেছি, তারপর তোমাদের এমনিতে স্ট্যাটিক জিকে প্রায় তিপ্পান্নটা ক্লাস হয়েছে, সায়েন্সেরও দুটো হয়েছে, আর হিস্ট্রিরও আজকে চারটে তোমাদের স্ট্যাটিক জিকেটা নিয়ে ক্লাস চলছে। ঠিক আছে, কে স্টাডি তোমরা যে অন্যান্য ক্লাস আছে আমি তোমাদের সবকটা আলাদা আলাদা প্লেলিস্টও করে দিয়েছি, তোমরা ওখান থেকে সবকটা গিয়ে দেখতে পারো। বা কখন কি ক্লাস হচ্ছে, বাই চান্স ধরো ক্লাস মিস হয়ে গেলে সেটা পরবর্তীতে কখন পাবলিশ হচ্ছে যারা বুঝতে পারছো না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করে নাও, ওখান থেকে সবকটা করতে পারবে। ঠিক আছে, তো আজকে আমরা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তি আর তাদের গুরু নিয়ে। পরিবর্তন ব্যাচ কোর্স বা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিমেন, এগুলোর অফার ডেট বা অফার ভ্যালিডিটি লাস্ট ডেট হচ্ছে তোমার চব্বিশে জুন। চব্বিশ তারিখের আগে তোমরা যদি জয়েন করো এই প্রাইজেই জয়েন করতে পারবে, এরপরে এই প্রাইসটা ইনক্রিজ হয়ে যাবে। ডিটেলস জানার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও হোয়াটসঅ্যাপ অথবা কল করে। আর চব্বিশ তারিখের মধ্যে চেষ্টা করো যদি জয়েন করার হয় জয়েন করে নিও, তাহলে এই মিনিমাম প্রাইসগুলোতে তোমরা জয়েন করে নিতে পারবে। কেমন? থ্রু কোয়েশ্চেন্স আমরা এই টপিকটা কভার করব। ফার্স্ট, অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। উপগুপ্ত ছিলেন অশোকের দীক্ষাগুরু। অশোক দুশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে আনুষ্ঠানিকভাবে নিজের রাজ্যাভিষেক করেছিলেন। তিনি উপগুপ্তের অধীনে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি তার পুত্র মহেন্দ্র আর কন্যা সংঘামিত্রাকে একটি আসল অশ্বত্থ গাছের চারাসহ বৌদ্ধ ধর্ম প্রচারক হিসাবে সিংহলে পাঠিয়েছিলেন। অশোক তার রাজত্বের অষ্টম বছরে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ জয় করেছিলেন। আর অশোকের ত্রয়োদশ শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের বিবরণটা আমরা পেয়েছি। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র, আর এই অশোক বিন্দুসারের উত্তরাধিকারী ছিলেন। অশোক নিজেই দেবনামপ্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন। তারপরে ঠাকুর সাহেব কোন বিখ্যাত ব্যক্তির দীক্ষাগুরু ছিলেন? অরবিন্দ ঘোষ। অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিলেন? প্লেটো। ইনি একজন বিশ্ববিখ্যাত গ্রিক বিজ্ঞানী এবং দার্শনিক ছিলেন। এনাকে প্রাণী বিজ্ঞানের জনক বলি আমরা। এছাড়াও প্লেটোর সাথে যৌথভাবে তাকে পশ্চিমা দর্শনের জনকও বলা হয়। অ্যারিস্টটল কোন মহান সম্রাটের শিক্ষাগুরু ছিলেন? আলেকজান্ডার। মহান আলেকজান্ডার ছিলেন প্রাচীন গ্রিক রাজ্য ম্যাসিডনের রাজা। বাংলায় তাকে আলেকজান্ডার বলা হতো। তার বাবার নাম ছিল ফিলিপ।
কবিরের শিক্ষাগুরু কে ছিলেন? রমানন্দ। রামানন্দের প্রধান শিষ্য ছিল কবির, ভক্তিবাদের একজন সফল প্রচারক। সত্যেন বসু কোন মহান বিপ্লবীর রাজনৈতিক গুরু ছিলেন? ক্ষুদিরাম বসু। শ্রীমৎ রাজচন্দ্র কোন মহান বিপ্লবীর আধ্যাত্মিক গুরু ছিলেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রবীণ নেতা। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। টরিসেলির শিক্ষাগুরু কে ছিলেন? গ্যালিলিও। গ্যালিলিও গ্যালিলি ছিলেন একজন ইটালীয় পদার্থবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান দূরবীক্ষণ যন্ত্র। গ্যালিলিও শনির বলয় আবিষ্কার করেছিলেন, বৃহস্পতি গ্রহের উপগ্রহ আবিষ্কার করেছিলেন। তানসেনের সঙ্গীত গুরু কে ছিলেন? স্বামী হরিদাস। তানসেনের আসল নাম ছিল রামতনু পাণ্ডে। তানসেন সম্রাট আকবরের দরবারে নবরত্নদের মধ্যে একজন ছিলেন আর ভারতীয় ইতিহাসের অন্যতম সেরা শিল্পী ছিলেন তিনি। তার স্মরণে মধ্যপ্রদেশ সংস্কৃতি বিভাগ এখন তানসেন সঙ্গীত উৎসবের আয়োজন করে থাকে। চিত্তরঞ্জন দাস কোন মহান বিপ্লবীর রাজনৈতিক গুরু ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন একজন বাঙালি আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, কবি ও লেখক। স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। জনগণ তাকে দেশবন্ধু খেতাবে ভূষিত করেছিল। প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজনৈতিক গুরু কে ছিলেন? সূর্য সেন। সূর্য কুমার সেন এনার পুরো নাম, যিনি মাস্টারদা নামে পরিচিত ছিলেন। তার ডাক নাম ছিল কালু। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা হিসেবে পরিচিত ব্যক্তিত্ব একজন। তার সম্মানে ঢাকা বিশ্ববিদ্যালয় আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা করে আবাসিক হলের নামকরণ করা হয়। এছাড়া কলকাতা মেট্রো সূর্য সেনের স্মরণে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনটার নামকরণ করেছে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন। প্লেটোর শিক্ষাগুরু কে ছিলেন? সক্রেটিস। শিশির কুমার ঘোষ কোন মহান বিপ্লবীর রাজনৈতিক গুরু ছিলেন?
বাল গঙ্গাধর তিলক। অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতা শিশির কুমার ঘোষ ছিলেন। আঠেরোশো চুয়াত্তর সালে তার পত্রিকায় নীল বিদ্রোহকে বাংলার প্রথম বিপ্লব বলে অভিহিত করা হয়। তারই উদ্যোগে আঠেরোশো পঁচাত্তর সালে গঠিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। বাল গঙ্গাধর তিলককে ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় অস্থিরতার পিতা বলতেন। তাকে আরো সম্মানসূচক লোকমান্য বলা হতো, যার অর্থ জনগণ দ্বারা গৃহীত। অনিরুদ্ধ ভট্ট কোন রাজার দীক্ষাগুরু ছিলেন? বল্লাল সেন। বল্লাল সেন ছিলেন বঙ্গের সেন রাজবংশের দ্বিতীয় রাজা। ষোলোশো এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি পর্যন্ত তিনি সেন বংশের রাজত্ব করেছিলেন। কুলজি গ্রন্থসমূহ থেকে জানা যায় তিনি ছিলেন সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র আর উত্তরসূরি। দানসাগর, অদ্ভুত সাগর এগুলো তার উল্লেখযোগ্য রচনা। ভিপি সিং এর রাজনৈতিক গুরু কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। ইনি ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং ভারতের জাতীয় কংগ্রেসের একজন দলনেতা ছিলেন। উনিশশো কুড়ি সালে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেছিলেন। মহাবীরের দীক্ষাগুরু কে ছিলেন? গোসাল। মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। মহাবীর জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন। সিংহ মহাবীরের প্রতীক আর তার উপদেশ চন্দ্রবালা নামে পরিচিত। জৈন, জিতেন্দ্রীয়, কেভালিন এবং অরিহন্ত নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি বিহারের বৈশালীর কাছে কুণ্ড গ্রামে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দের প্রথম দিকে সিদ্ধার্থ এবং তৃষা এর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। বাহাত্তর বছর বয়সে বর্তমানে বিহারের পাওয়াপুরীতে তিনি মারা যান। তারপরে মীরাবেনের রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধী। রামকৃষ্ণের দীক্ষা গুরু কে ছিলেন? মাতা ভৈরবী। রামকৃষ্ণ পরমহংসের বেদান্তিক গুরু তোতাপুরী, যিনি পাঞ্জাবের একজন সন্ন্যাসী ছিলেন, পরমহংস উপাধি পেয়ে দিয়েছিলেন। আর রামকৃষ্ণদেবের অন্যতম উল্লেখযোগ্য শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ বলে আমরা জানি। আঠারোই ফেব্রুয়ারি দিনটা রামকৃষ্ণ পরমহংসের জন্মজয়ন্তী হিসাবে পালিত হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তারপরে লিওনার্দো দা ভিঞ্চির শিক্ষাগুরু কে ছিলেন? ভেরোচ্চিও। লাস্ট সাপার ছবিটার জন্য বিখ্যাত লিওনার্দো দা ভিঞ্চি। মোনালিসা, এটাও লিওনার্দো দা ভিঞ্চির কাজ। আরও তারপরে Vitruvian Man, the Vitruvian Man, the Annunciation, Lady with an Ermine, এগুলো সব করে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত কাজ। কেশব ভারতী কার দীক্ষাগুরু ছিলেন?
শ্রী চৈতন্যদেব। শিবাজির দীক্ষাগুরু কে ছিলেন? রামদাস। শিবাজির রাজ্যাভিষেকের সময় রাজা বা মহারাজা, যেগুলো শুধু একজন রাজাকে বোঝায়, সেই উপাধির বদলে ছত্রপতি উপাধি তাকে দেওয়া হয়েছিল, যার অর্থ রক্ষক। শিবাজির পরবর্তী উত্তরসূরিরা হচ্ছেন শম্ভুজি, রাজারাম, শাহু এরা। আর শাহুর মৃত্যুর পর পেশোয়ারা আর মারাঠারা তাদের শক্তি বাড়িয়ে তুলেছিল। রাজগড় ছিল শিবাজির রাজধানী, রায়গড়। ঠিক আছে, এখানে একটু টাইপিং মিস্টেক হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবে। শিবাজির দরবারের মন্ত্রিসভার অষ্টপ্রধান নামে পরিচিত ছিল। শিবাজির দরবারের মন্ত্রী পরিষদ পন্ত্রধান বা পেশোয়া প্রধানমন্ত্রী যাদের বলা হতো, আমত্ত বা মজুমদার অর্থমন্ত্রীদের বলা হতো, সুরুনবিশ ছিল সেক্রেটারি সচিব, ওয়াকিয়া নাভিস স্বরাষ্ট্রমন্ত্রী, স্যার ই নওবাত বা সেনাপতি সর্বাধিনায়ক, সুমন্ত বা দাবির পররাষ্ট্রমন্ত্রী, আর ন্যায়াধীশ প্রধান বিচারপতি, পণ্ডিতরাও প্রধান পুরোহিত। এগুলো হচ্ছে শিবাজির দরবারে মন্ত্রী পরিষদ আর কি। হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? বিনীত প্রভাব। রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারত সফর করেছিলেন। হিউয়েন সাং একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন। বৌদ্ধ ধর্ম সম্পর্কে তার জ্ঞান অন্বেষণ করতে তিনি ভারতে এসেছিলেন এবং সি ইউকি নামে একটা গ্রন্থে তিনি তার যাবতীয় ভ্রমণ কাহিনী লিখে গেছেন। গ্রিক রাজ মিনান্দার এর দীক্ষাগুরু কে ছিল? নাগার্জুন। তো এই টপিকে এই জায়গাগুলো করলেই তোমাদের হয়ে যাবে। নেক্সট মানডে থেকে আবার তোমাদের এরকম স্ট্যাটিক জিকের ক্লাস হবে সাতটা থেকে। আগামীকাল তোমরা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স সকালবেলা পাবে সকাল সাতটার সময়। ঠিক আছে, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। গুড নাইট, সবাই ভালো থেকো।